আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে আগামী ১৯শে জুলাই বাংলাদেশ জামায়াত ইসলামীর জাতীয় সমাবেশ। এই সমাবেশের ভিতরে গুরুত্বপূর্ণ কিছু দাবি দেওয়া রয়েছে। তার ভিতরে একটি দাবি হচ্ছে যে এই জুলাই হত্যার বিচার, এই যে হত্যাযজ্ঞ হয়েছিল তার এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট কোনো বিচার হয়নি, তার দ্রুত বিচার নিষ্পত্তি। দুই, এই জুলাই এর যে সকল শহীদ পরিবার এবং আহত পরিবার, এদেরকে পুনর্বাসনের ব্যবস্থা এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া, এই সকল দাবি দেওয়া নিয়ে এবং রাষ্ট্রীয় মৌলিক সংস্কার, সাংবিধানিক মৌলিক সংস্কার সম্পূর্ণ না করিলে এই নয়, এই যে সকল গুরুত্বপূর্ণ সংস্কার যেগুলো না করলে আবার সেই শেখ হাসিনার স্বৈরাচারের মতন আবার কেউ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আমরা চাই না যে আমাদের এই সমাজটা আবার কারো হাতে ওইভাবে নির্মমভাবে নিষ্পেষিতভাবে আমাদের সমাজ ধ্বংসের দিকে ধাবিত হোক। আসি সবাই আগামী ১৯শে জুলাই বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা জাতীয় ঐক্য সমাবেশে সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।